তোমার পাশের মানুষটা শিক্ষিত হোক বা অশিক্ষিত, খুব চালাক হোক বা একটু বোকাশোকা, তাকে নিয়ে তুমি সারা জীবন কাটিয়ে যেতে পারবে। কিন্তু তোমার পাশের মানুষটা যদি ঘাড়ত্যাড়া হয়, তাকে নিয়ে তুমি কখনোই জীবনে শান্তিতে কাটাতে পারবে না। ঘাড়ত্যাড়া মানে আমি ওই ঘাড় বাঁকা মানুষের কথা বলিনি, ঘাড়ত্যাড়া মানে সেই মানুষগুলোর কথা বলেছি যে মানুষগুলো নিজেদেরকে সবথেকে বেশি মহান মনে করে, যারা মনে করে পৃথিবীর সবথেকে আমি বেশি বুদ্ধিমান, আমি যেটা বলি সেটাই ঠিক, আমি যা বলি আমার কাছের মানুষদেরকে সেটাই শুনতে হবে, সেটাই মানতে হবে। সামনের মানুষটাকে আঘাত দিয়ে কথা বলতে গেলে তার কোথাও বাধে না, সামনের মানুষটাকে যন্ত্রণা দিতে তার একটু অসুবিধা হয় না।